বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে আপনারা কিভাবে খরচবিহীন ভেড়া পালন করতে পারবেন। তো কিভাবে, চলুন বিষয়টা বিস্তারিত আলোচনা করি। দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা ভিডিও শুরুতে বলে দিয়েছি, সেটা হচ্ছে যে খরচবিহীন বা খরচাবিহীন ভেড়া পালন। এই কাজটা তারাই করতে পারবেন যাদের চরণভূমি আছে পর্যাপ্ত পরিমাণে। আমাদের গ্রাম এলাকায় হয় কি, এটা সত্য কথা বলি, কেউ কিছু ভাববেন না। আমাদের গ্রাম এলাকায় হয় কি, মনে করেন যে পুরা চরণভূমি আছে, আর এই চরণভূমিতে মনে করেন যে পুরা বছর রাস্তায় হোক, বাগানে হোক, নদীর ধারে হোক, ছাগল ভেড়া খাওয়া দাওয়া খায়, ঘাস খায়, লতা পাতা খায় ইত্যাদি ইত্যাদি যেগুলো খাবার আছে তারা সেগুলো খায়। কিন্তু কোনো রকম ভ্যাকসিন বা কোনো রকম টিকা বা কোনো রকম কৃমির ডোজ তেমন দেওয়া হয় না, মানে দেওয়া হয় না বললেই চলে। এটা শুধু তখন দেই যখন কোনো এনজিও আসে বা কোনো প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে কোনো লোক আসে যে আপনার যদি কোনো ভেড়া ছাগল থেকে থাকে তাহলে আপনারা নিয়ে আসুন, আমরা ফ্রিতে টিকা দিচ্ছি, পিপিআর এর বা কৃমির বা ট্যাবলেট দেবো বা এরকম কিছু যে ভ্যাকসিন দেবো, তখন মাত্র ভ্যাকসিনগুলো দেওয়া হয়। আদারওয়াইজ গ্রামের লোকরা তেমন একটা টাকা খরচা করে না। আর এই যে বাগান আছে, তারপরে নদীর ধার আছে, ফসল জমি থাকলে ফসল জমি আছে, রাস্তার ধারে আছে, মনে করেন যে চরণভূমির বর্তমানে অভাব নেই। ভবিষ্যতে কী হবে সেটা জানা নেই, কিন্তু বর্তমানে আমাদের এদিকে চরণভূমির অভাব নেই। এই কথাটা বলার মূল উদ্দেশ্য হইল যে যদি আপনার দিকে পর্যাপ্ত পরিমাণ চরণভূমি থাকে তাহলে আপনাকে বাইরে থেকে কোনো ঘাস কিনতে হচ্ছে না, ঘাস চাষও করতে হচ্ছে না, একদম জাস্ট কি বলে ফ্রিলি তারা খেতে পাচ্ছে আর কি, খাবার পাচ্ছে কোনো রকম অর্থ ছাড়াই। আবার দেখেন যে অনেকে কিন্তু টাকা খরচ করে ভেড়া পালন করে, মনে করেন যে ভালো ভালো ঘাস উৎপাদন করে, চাষ করে, সেগুলো তাদের থেকে তাদের ভেড়া গাড়লকে সরবরাহ করে। কিন্তু যাদের এরকম আছে তাদের কোনো খরচ নাই। তো একমাত্র তারাই খরচবিহীন ভেড়া পালন করতে পারবেন যাদের এলাকায় পর্যাপ্ত পরিমাণ চরণভূমি আছে, খাওয়া দাওয়ার কোনো অভাব নেই, ভেড়ার জন্য ঘাস লতা পাতা যেটাই চান না কেন সব কিছুই পেয়ে যায়। সেই সব এলাকায় খরচবিহীনভাবে ভেড়া পালন করা যায়, কারণ আপনার তো কোনো আউটফিট কোনো খরচ নেই। আর যদি নদী থাকে সাইডে নিয়ে গেলেন, নদীতে নিয়ে গেলেন, সুন্দর করে একটা হুইল পাউডার নিয়ে গেলেন, একটা এক প্যাকেট হুইল পাউডার মনে করেন ষাট টাকা নব্বই টাকা, সেটা দিয়ে মনে করেন যে আপনি অটোমেটিকলি তিরিশ থেকে চল্লিশটা ভেড়া গোসল করাইতে পারবেন। প্রথমে ভিজালেন, তারপরে গোসা মাজা করলেন, আবার ভিজালেন, একদম ধবধবে পরিষ্কার হয়ে যাবে ভেড়ার ময়লাগুলো।
তাহলে আপনাকে বাড়িতে বিদ্যুতের বিলও দিতে দিতে হচ্ছে না। কারণ আপনি যদি ভেড়াকে গোসল করাতে চান তিরিশ চল্লিশটা, অবশ্যই আপনাকে মোটর বসাইতে হবে, তারপর পাইপ কিনতে হবে। এরকম করে মনে করেন যে টাকা তো খরচ হবেই, কিন্তু আপনার কাছে নদী থাকে বা পুকুর থাকে তাহলে তো আপনাকে এগুলো ইনভেস্ট করতে হচ্ছে না। তো এই হচ্ছে বিষয়। মনে করেন যে কী কী থাকা প্রয়োজন যেটা আপনার খরচবিহীনভাবে আপনি ভেড়া পালন করতে পারবেন। প্রথমত পর্যাপ্ত পরিমাণে চরণভূমি, আশেপাশে নদী যেখানে তারা গোসল করতে পারবে, আর এমনি বিশুদ্ধ পানি তো আপনি টিউবওয়েল থেকে ঠাসে তাদেরকে খাওয়াতে পারবেন। আর আমি যেটা বলি যে অনেকে চিকিৎসা করি না, কিন্তু করলে ভালো, এটা থেকে আমরা বেটার একটা বেনিফিট পেতে পারি। এই জন্য আমাদের উচিত যে দেখাশোনা করা, যে কোন ভেড়া অসুস্থ বা কি কোনটা কেমন, সেগুলো দেখাশোনা আমাদের দেখে শুনে আমাদেরকে চিকিৎসা করা প্রয়োজন। আর গ্রাম এলাকার মানুষ তো মনে করেন যে একদিকে চলে যায়, ভেড়া ছাগল ছেড়ে দিয়ে চলে গেল, আবার কাজ আছে বাড়ি শেষ করতেছে। মানে এই ভ্যাকসিনেশন জিনিসটা অতটা তারা পরিচিত নয় যে এটা দিতে হবে, কিন্তু আজ এই বর্তমানে তারা ধীরে ধীরে এটার প্রতি আকৃষ্ট হচ্ছে, কারণ নানা সময় নানা রোগে আক্রান্ত হচ্ছে, তখন দেখা যাচ্ছে মারা যাচ্ছে। তো যেটা এতদিন ধরে পালন করে আসলাম সেটা যদি হুট করে মারা যায় অবশ্যই কষ্টটা লাগবে। এই জন্য এটার প্রতি তারা বিশেষ সতর্ক হচ্ছেন যাতে করে তাদের কোনো রকম ক্ষতি না হয়। তো প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন তো কীভাবে আপনারা খরচবিহীনভাবে ভেড়া পালন করবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আর ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।